নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো একটা সুন্দর সকাল, সুন্দর একটা দিন, স্পেশাল একটা দিন। কেন বলছি স্পেশাল? আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। প্রত্যেকটা সোমবারই খুবই স্পেশাল, কিন্তু আজকে তৃতীয় সোমবার। তো দেখো গাছে পুরো ফুলে ফুলে ভরে গেছে। যে ফুলগুলো মহাদেবের পছন্দ সেই নীলকণ্ঠ ফুল আজকে আমার গাছে পুরো ভরে গেছে। মানে সবাই মন ভরে পুজো দিতে পারবো। সবাই কেন বলছি, আমার বাড়ির যারা মেম্বার আমরা তো দেবই, প্লাস আমার এই গাছ থেকে আমার পাড়াতেও অনেকে ফুল তুলে নিয়ে যায়। ফুল তুলে নিয়ে যায়, তারা তো গিয়ে সেই কোনো ঠাকুরের পায়েই চরণেই অর্পণ করবে না, তো সেই হিসাবে সবাই মন ভরে পুজো দিতে পারবো। আমি সেই অর্থেই কথাটা বলেছি। তো দেখো এদিকে এই এক পাটি নীলকণ্ঠ গাছটাও কতটা ফুল এসছে, সমস্ত গাছে ফুল এসে গেছে। তো চলো আমি এবারে স্নান করতে হবে। স্নান করার আগে অনেক জামা কাপড় ভরা ছিল, সেগুলোকে ভালো করে কেচে নিলাম। আগের দিন যেহেতু আমি কাচার সময় পাইনি, সানডে ছিল, ব্যস্ততা ছিল, তো আজকে সেগুলো কেচে পরিষ্কার করে মেলে দিয়েছি। তো কাপড় মেলতে গিয়ে হঠাৎ দেখলাম কুমড়ো গাছে তিনটে ফুল এসেছে। তো জানো কুমড়ো ফুলের বড়া কত ভালো লাগে, তো সেই জন্য তিনটে ফুলকে তুলে নিলাম। খুব সুন্দর কালারগুলো হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। কিন্তু কুমড়ো ফুলের বড়া খেতেও তো খুব ভালো লাগে, সেই জন্য ভাবলাম যে না তুললে তো সেই শুকিয়ে নষ্টই হয়ে যাবে, তো তুলে নিই। দেখো কত সুন্দর সুন্দর মানে লাগছে দেখতে। আর কুমড়ো ফুলের কালারটা এত অ্যাট্রাকটিভ, আমার তো বেশ চোখে লাগে, আমার খুব ভালো লাগে। বিভিন্ন রকমের হলুদ রঙ আছে, কিন্তু এই রঙটা বেশ একটু যেন অন্য রকম, বেশ ভালো লাগে। তো ফুলগুলো আমার তোলা হয়ে গেছে, চলো এবার আমাকে ঘরে যেতে হবে। এদিকে মেয়ে আবার অনেক দিন পর স্কুলে যাবে আজকে, জ্বরের জন্য কয়েকদিন স্কুল যেতে পারেনি, 3 দিন প্রায় অফ হয়ে গেছে, অনেকটা ও পিছিয়ে যাবে। তো তার জন্য আজকে আর ওকে স্কুল অফ করলাম না। স্কুল শরীরটা এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ না। তো টিফিনটা আমি ওর রেডি করছিলাম, আজকে ওকে টোস্ট বানিয়ে দেবো। বাটার দিয়ে ব্রেডটাকে ভালো করে ফ্রাই করেছি, এই জন্যই ফ্রাই করেছি কারণ এখন জ্বরের মুখে ওর মুখটা পুরো একদম অন্যরকম হয়ে আছে, খেতে চাইছে না। তো একটু ক্রিস্পি হলে একটু বেশ ভালো লাগবে। তো কিন্তু ও জ্যাম দিয়েই নিয়ে গেল, অন্য কিছু নিতে চাইলো না। একটু ভাবলাম স্যান্ডউইচ বা একটু নোনতা কিছু করে দেবো, কিন্তু ও বললো না মা জ্যাম দিয়েই আমাকে প্যাক করে দাও। তো মিক্সড ফ্রুট জ্যাম যেটা ওর পছন্দের সেটাই দিয়েই একটু ভালো করে আমি ওটাকে ওর টিফিনটা প্যাক করে দিলাম। তো এটা এই জ্যামটা দিয়েই ও বাড়িতে মেয়োনিজ ছিল, চিজ ছিল, কিন্তু ও কিছু নিল না। জ্যামটা সেই জন্য একটু বেশি করেই বেশি পরিমাণে দিয়েছি যাতে ওর খেতে ভালো লাগে। আর ব্রেডও দেখেছো 4টেই মাত্র নিয়েছে, সেই সারাদিন পর বিকালে বাড়ি ফিরবে। অন্য দিন হলে হয়তো আরও দুটো নিত, কিন্তু যেহেতু এখন খেতে পাচ্ছে না, খাওয়ার প্রতি ইন্টারেস্টটা নেই, একদম মুখের স্বাদটা নষ্ট হয়ে গেছে, যে যা কিছু খাচ্ছে সবই অল্প অল্প। তো সেই জন্য আমি আর জোর করলাম না, অল্পই দিয়েছি। আর এদিকে আজকে দেখো বাড়িতে তো ফুল হয়েছেই, কত জবা ফুল এসছে বাড়িতে দেখো, আজকে একজন এনে দিয়ে গেছে, প্রচুর পরিমাণে জবা ফুল এসছে। মানে সমস্ত আজকের দিনটা এত ভালো আমি বুঝতে পারিনি যে ঠাকুরকে এত মন ভরে পুজো করতে পারবো আজকে। ঠাকুরই হয়তো আমাকে জুগিয়ে দিয়েছে এই ফুলগুলো, নাহলে আর কে এনে দেবে বলো? গাছে তো হয়েইছে, আর বাকি এগুলো তো আমাকে দিয়ে গেছে একজন। তো চলো, আমাকে ফুল তো রেডি করা হয়ে গেছে, ফুল টুল সমস্ত তুলে আমি ঠাকুরের জিনিসপত্র রেডি, স্নান সেরে মেয়ের টিফিন রেডি করে আগে আমি ঠাকুরকে পুজো করে নেব। ঠাকুরের পুজোটা হয়ে গেলে সারাদিন তারপর সংসারের কাজ তো হতেই থাকবে। আর বাড়িতে দোপাটি গাছে এই গোলাপি দোপাটিটা হয়েছে, এখনও পর্যন্ত সেইভাবে ফুল আসেনি, ওই একটা দুটো করে আসছে। তো সেটাও ভাবলাম তুলে ঠাকুরের চরণে অর্পণ করে দিই। দেখো আমি পুজো শুরু করে দিয়েছি। আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের সোমবার, সেই জন্য চন্দন বেটে ভালো করে মহাদেবকে আগে পুজো দেব। মহাদেবের পুজো শেষ করে তারপর আমি বাকি আমার ঘরের যে ঠাকুর আছে, ঘরে এই মহাদেবও আমার ঘরেরই ঠাকুর, আমার বাড়িরই ঠাকুর। তো আগে আমি মহাদেবকে মাথায় জল ঢেলে মহাদেবকে চন্দন পরিয়ে তারপর আমি ফুল অর্পণ করব, তারপর বাকি ঠাকুরগুলো পুজো করব। প্রচুর ঠাকুর আমাদের বাড়িতে, পুজো করার মানে সময়ের অভাব, সময় দিলে সারাদিন লেগে যাবে। তো আমাদের তো সংসারী যারা, তাদের পক্ষে তো পুরো সারাদিন বসে থাকা সম্ভব নয়। তো সেই জন্য ওই যেটুকুনি নইলে নয় সেটা আমাকে করে শেষ করতে হবে। তো চলো দেখো মহাদেবকে সাজানো আমার হয়ে গেছে, প্রচুর ফুল তুলেছি, জানো ফুলগুলো সমস্ত মন ভরে ঠাকুরের চরণে দিতে পেরে এত মন শান্তি লাগছে কি বলবো। আর একটা সোমবারই বেঁচে আছে, জানি না সেই দিনও যদি এইভাবে শান্তি করে দিতে পারি তাহলে খুব ভালো হবে। শ্রাবণ মাসের মানে পুজোটা খুব ভালো হয়, চারটে সোমবার বেশ সুন্দরভাবে কাটানো যাবে। তো এদিকে যে জবা ফুলগুলো এনেছি মায়ের চরণে অর্পণ করব। তারা মায়ের যে চরণটা আমার বাড়িতে আছে, আজকে ভাবছি বেশ ভালো করে অর্পণ করব। অন্যদিন জবা ফুল পাওয়া যায় না এত, তো আজকে যখন পেয়েছি তখন আমি জবা ফুলটা মায়ের চরণে অর্পণ করলাম। মাকে বললাম, মা সবাইকে ভালো রেখো, আমার মেয়ে আমার স্বামী সবাইকে ভালো রেখো। তো চলো পুজো তো হয়ে গেল, এবার মেয়ে স্কুল বেরোবে। মেয়ে স্কুল বেরিয়ে গেছে, তারপর ছোটো মেয়েকে নিয়ে আমি একটু ছাদে এলাম। অনেক দিন ছাদে আসা হয়নি, বৃষ্টির জন্য তো একদম ওঠাই যাচ্ছিল না। দেখো ছাদ থেকে বাইরেটা কত সুন্দর লাগছে, সেইভাবে এখনও রোদ ওঠেনি, ওয়েদার একদম মেঘলাই হয়ে আছে। জানি না হয়তো পরে রোদ উঠবে, আবার বৃষ্টিও হতে পারে। তো ছাদে উঠে দেখলাম দূরে আমার একজন প্রতিবেশী বা আমার বান্ধবী বলতে পারো, আমরা একসাথে গল্প করি, সময় কাটাই, সেও ছাদে উঠেছে। তো তার সঙ্গে কিছুক্ষণ দূর থেকে গল্প করে নিলাম ছাদ থেকে। ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, আমি একটু দেখানোর চেষ্টা করেছি তোমাদের।
তো চলো ছাদে অনেকক্ষণ ঘুরতে ঘুরতে তারপর দেখলাম ছাদের ওপর যে সাদা অপরাজিতা গাছটা হয়েছে সেটাতেও ফুলে ভরে এসছে। কোনো দিন তো ছাদে উঠি না, সেইভাবে দেখতে পাইনি। তো আজকে উঠে দেখলাম যে ছাদে উঠে যদি আমি ফুল নিয়ে যাই এখানেও ফুলের অভাব হবে না। মোট কথা আমার বাড়িতে ফুলের কোনো অভাবই নেই, প্রচুর ফুলের গাছ। এবং আমি এই গাছগুলো শুধুমাত্র ঠাকুর পুজোর জন্যই এনে বসিয়েছি, যাতে ঠাকুরের জন্য কোনো অভাবটা না হয়। কারণ অনেক সময় অনেক সিজন থাকে যখন গাছে ফুল থাকে না, তখন বাইরে থেকে কিনতে হয়। কিন্তু আমাদের গ্রামের দিকে তো সব কেনা মানে সেই শহরে গেলে তবে সেখানে পাওয়া যাবে, তো ডিস্ট্যান্সটা অনেকটা, রেগুলার সেখানে যাতায়াত হয় না, তো ফুলের অভাব হয়। সেই ভাবনা চিন্তা করেই আমি বাড়িতে অনেক রকমের ফুল গাছ বসিয়েছি। যাই হোক, এখন আমাদের আর ফুলের কোনো অসুবিধা হয় না। তো চলো মেয়েকে নিয়ে নিচেই চলে এলাম। নিচেই আসার সাথে সাথেই দরজা খোলা, মেয়ে বাইরে বেরিয়ে গেছে। আর এই যে মেয়ে তার সাথে খেলতে এসছে, এটা মেয়ের সঙ্গে রোজই খেলতে আসে এরা রোজ। তো মেয়ের সাথে একটু খেলাধুলা করলো, আমিও সেই ফাঁকে একটুখানি কিছুক্ষণ মেয়ের সাথে একটু ঘুরে নিলাম। এখানে দাঁড়িয়ে একটু একজন দাঁড়িয়ে ছিল, তার সাথে একটু গল্প করে নিলাম। কারণ হাজব্যান্ড যতক্ষণ না বড় মেয়েকে স্কুল থেকে দিয়ে ফিরছে ততক্ষণ আবার আমার কিছু কাজ শুরু হবে না। এসে একটু ছোটো মেয়েটাকে একটুখানি টাইম দিলে আমি তারপর এদিকটায় কাজ করতে পারবো। খুবই দুষ্টু, মানে সব সময় কাউকে একটুখানি না দেখলে খুব মুশকিল। যত বড় হচ্ছে এখন একটুখানি বড্ড প্রবলেম করছে। তো চলো আবার একটু ভাবছি বাইরের দিকে যাব, বাইরের কয়েকটা কাজ পেন্ডিং রয়েছে, টাইম আছে আজকে, সেটা সেরে নেব। ড্রেস রেডি করে নিয়েছি, ড্রেস পরে চলো বাইরে একটু ঘুরে আসি। অনেক দিন বেরোনো হয়নি, এত বৃষ্টির জন্য বেরোতে পারিনি, তো সেই জন্য আজকে ভাবছি যাই। তো দেখো আমার রেডি হয়ে গেছি নিজে, এরপর মেয়েকেও রেডি করতে হবে। ছোটো মেয়ে তো এখনও রেডি হয়নি, মানে ওকে রেডি করা হয়নি। আগে আমি রেডি হয়ে নিলাম, কারণ ও খুব উৎপাত করবে, তার জন্য ওকে লাস্টে রেডি করে একবারে বেরিয়ে পড়বো। তো চলো দেখো আমরা বাইরে বেরিয়ে পড়েছি। হাজব্যান্ড ছিল বাড়িতে, আজকে কাজ ছিল না, বাড়িতেই ছিল, তো সেই জন্য আজকে আমরা একসাথেই বেরিয়ে পড়েছি। অনেক দিন পর বেরিয়ে মনটা এত ফ্রি লাগছিল, এত খুশি লাগছিল। বাইরের পরিবেশটা তো ভুলেই গিয়েছিলাম যে কি আছে না আছে, মানে ঘরবন্দি হয়ে গিয়েছিলাম বৃষ্টির জন্য। তো দেখো মেয়েকে মাঝখানে বসিয়ে নিয়ে চলো আমাদের আশপাশটা দেখো, গ্রামের আশপাশটা কত সুন্দর। বর্ষাকালে আরও পুকুর নদী সমস্ত ভরা ভরা হয়ে গেছে, গাছপালা সবুজ হয়ে গেছে, আরও যেন দেখতে ভালো লাগছে। আর এই দেখতে দেখতে কখন মনে হচ্ছে সত্যি যদি এই পথ যদি শেষ না হয় কত ভালো হতো না, চলতেই থাকতাম চলতেই থাকতাম। তো চলো বাইরে থেকে ঘুরে এসে আবার কাজ শুরু হয়ে গেছে। একটু টমেটো বয়েল করতে দিয়েছি, টমেটোর আজকে একটু স্যুপ বানাবো। আর এদিকে আমার মেয়েদের জন্য দেখো দু পিস মাছ ভাজতে দিয়েছি, কারণ জানো আমরা এখন শ্রাবণ মাসটা নিরামিষ খাচ্ছি, তো আমাদের তো এখন মাছ মাংস ডিম কিছুই হচ্ছে না, কিন্তু মেয়েদের জন্য তো বানাতে হবে। ওদের তো এর মধ্যে ফেলে লাভ নেই, ওরা এখন অনেকটা ছোট।
তো ওদের জন্য দু পিস মাছ ভেজে রাখলাম। তারপর বাইরে একটু বেলার দিকে বৃষ্টি এসেছিলো, সমস্ত জামা কাপড় তুলতে হয়েছিল। তারপর আবার দেখো রোদেতে সব মেলে দিয়েছি। তো তারপর এদিকে মেয়ে দেখো স্নান করাবো, আর এদিকে মেয়ের খেলা শেষ হচ্ছে না, বাইরে নেমে পড়েছে, দরজা খোলা পেলেই ও বাইরে বেরিয়ে যাচ্ছে। আর স্টোন চিপসগুলো পড়ে আছে, সেগুলো নিয়ে খেলা করছে, পুরো ঘাময় ধুলো ভর্তি হয়ে গেছে। তো ভালো করে ওকে স্নান করাতে হবে, সাবান মাখাতে হবে। তো চলো ওকে একটু খেলতে দেওয়াটাও জরুরি, সব সময় ঘর বন্দি করে আটকে রেখে দেওয়াটা ঠিক নয়। তো খেলে নিল, তারপর ওকে আমি স্নান করিয়ে নিয়েছি। স্নান করে একটু বাইরের দিকে এলাম, তখন দেখছি ছোট্ট ছোট্ট কি সুন্দর সুন্দর ফুল এসছে। দেখো আমরা তো বড় বড় ফুল তো আমাদের চোখে পড়ে, আমরা তাদের নিয়ে বেশ খুশি হই, কিন্তু এই যে ছোট ছোট ফুলগুলোও যে কত সুন্দর হতে পারে সেগুলো কিন্তু কেউ চোখে নজরে আসে না। কিন্তু আমার বাড়িতে হয়েছে, আমি সময় পেলাম বলেই হয়তো চোখ দিতে পারলাম। দেখো কত সুন্দর সুন্দর, মানে একদম কালারটাও এত সুন্দর কালার, একটা গাছ ভর্তি হয়ে গেছে, পুরো জঙ্গল হয়ে গেছিলো এখানটা। আর এই যে ফুলটা দেখছো, এটা হচ্ছে কেশরী বা পাতা যেটাকে বলে, যেটা চুলের জন্য খুবই উপকারী, পাতাগুলো বলছি আমি। কিন্তু এতেও ফুলটাও যতটা দেখতে সুন্দর, এটা কিন্তু খুবই উপকারী, মাথায় লাগালে বলে চুলের জন্য খুবই উপকারী। হঠাৎ দেখলাম জানালার কোণে একটা বোলতাতে চাক করেছে। এই বোলতাগুলো খুবই খতরনাক, মানে কামড়ালে এত মারাত্মক যন্ত্রণা হয়। তো যাক দেখতে পেয়েছি এটাই, একে এবার আমাকে নষ্ট করতে হবে, কিছু করার নেই, কারণ মেয়েরা, ছোট ছোট মেয়ে আছে ঘরে আমার, আমরা তো সহ্য করে নিতে পারবো, কিন্তু ওদের পক্ষে সহ্য করা খুবই কঠিন হয়ে পড়বে। তো চলো সব কাজ হয়ে গেছে। দেখো টমেটো জুসটা আমি বানিয়ে নিয়েছি, একটু লঙ্কা একটু নুন দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, তারপর একটু চাট মশলা দিয়ে ভালো করে বেশ গুলে নিলাম, তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম। আমার হাজব্যান্ড এলে হাজব্যান্ডকে একটু দেবো এটা। আর চলো এদিকে আমার মেয়েরও প্রায় ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। ভিডিওটা প্রায় শেষের দিকে, আর কিছু তোমাদের দেখানোর নেই। তো দেখান কেমন আছো সবাই, খুব ভালো থেকো সবাই, আমি জানি তোমরা খুব ভালো আছো, সবাই খুব ভালো থেকো এটাই কামনা করব। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য অপেক্ষা করো আমার ভিডিওর।